গোটা হিন্দু সমাজকে আহ্বান করছি এই পশ্চিমবাংলায় আপনারাও হাতে হাতিয়ার তুলে নিন, অস্ত্র তুলে নিন। এর প্রতিবাদের জন্য যত বাংলাদেশি এখানে মুসলমান আছে, নির্ভাবনাভাবে যেভাবে আমার ওই হিন্দু ভাইকে হত্যা করেছে, তার প্রতিবাদে আমরাও এই কাণ্ড চালাবার জন্য প্রস্তুতি চাই, আমাদের প্রস্তুতি চাই, প্রস্তুতি চাই।
এটা সমাজ উন্নয়ন পার্টি নয়, এটা মৌলবাদ উন্নয়ন পার্টি। এরা সরাসরি পশ্চিমবঙ্গকে আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশের পরিকল্পনা তৈরি করার পরিকল্পনা মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত। এবং এই রাজনৈতিক দলটা কোনো সমাজ উন্নয়ন নয়, এই রাজনৈতিক নাম হচ্ছে মৌলবাদ উন্নয়ন পার্টি।
তারা যে মারলো তারা কাউকে চিনতও না, কিন্তু তারা ধর্ম জিজ্ঞাসা করে করে মারলো, ধর্ম জিজ্ঞাসা করে করে মারে। তার মানে ভারতবর্ষকে একটা মেসেজ দিয়ে গেল এবং বলে গেল, যাকে মোদি কো বাতা দেনা, মোদি কো বাতা দেনা। মোদি দুদিনে বুঝিয়ে দিয়েছিল সিঁদুর করে।
বাংলাকে পশ্চিম বাংলাদেশ করবো না, আমরা করবো না। দীপু দাসের রক্ত ব্যর্থ হতে দেবো না, ব্যর্থ হতে আমরা দেবো না। হিন্দু ভাইয়ের রক্ত হবে না তো ব্যর্থ, আমার ভাইয়ের রক্ত হবে না তো ব্যর্থ, আপন ভাইয়ের রক্ত হবে না তো ব্যর্থ, তোমার ভাইয়ের রক্ত হবে না তো ব্যর্থ। হিন্দু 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 হিন্দু, বাংলাদেশ হুঁশিয়ার, হুঁশিয়ার, হিন্দু। এই সরকার তার নির্লজ্জতার সীমা অতিক্রম করে ফেলেছে। যখন সাধু সন্তদের গায়ে হাত দিয়েছে সেদিন থেকে এর পতন শুরু, এর পতন শুরু।
বাবরি মসজিদ প্রতিষ্ঠিত করলো মুর্শিদাবাদের মাটিতে, এই প্রসঙ্গে কি বলবেন?
এই তো আমার বলার কিছু নেই, উনি তো বলে দিয়েছেন যে যদি কিছু টালমাটাল হয়, সংখ্যার যদি মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী না হতে পারে, ও গিয়ে সমর্থন করবে। এটা তৃণমূলের বি টিম, তৃণমূল পয়সা দিচ্ছে, না হলে হেলিকপ্টার ছাড়ার পয়সা পায় কোত্থেকে? তৃণমূল পয়সা দিচ্ছে। তৃণমূল বুঝে নিয়েছে মৌলবাদীরা এখন ওর সঙ্গে নেই, তারাও ক্ষিপ্ত। হিন্দুরা তো এমনি আগে থেকে ক্ষিপ্ত, মৌলবাদীরা ক্ষিপ্ত, দুধেল গাই। সুতরাং দুধেল গাইদের আরো একবার বোকা বানানোর জন্য উনি এই উন্নয়ন ফুন্নয়ন পার্টি করছেন।
দীপু দাস খুন নিয়ে আপনারা কি বলতে চান?
আমি ওনাকে নির্মমভাবে গাছে ঝুলিয়ে হত্যা করেছে, তার প্রতিবাদে আজ এক মুহূর্ত, তার কারণ নেমেছি। তার মূল উদ্দেশ্য হচ্ছে গোটা হিন্দু সমাজকে আহ্বান করছি এই পশ্চিমবাংলায় আপনারাও হাতে হাতিয়ার তুলে নিন, অস্ত্র তুলে নিন। এর প্রতিবাদের জন্য যত বাংলাদেশি এখানে মুসলমান আছে, নির্ভাবনাভাবে যেভাবে আমার ওই হিন্দু ভাইকে হত্যা করেছে, তার প্রতিবাদে আমরাও এই কাণ্ড চালাবার জন্য প্রস্তুতি চাই, আমাদের প্রস্তুতি চাই, প্রস্তুতি চাই। সিংহ বাহিনীর পক্ষ থেকে নেই, জানাচ্ছি, বাংলাদেশি মুসলমানদের আর বাংলাদেশি হিন্দুদেরও বার্তা দিতে যাচ্ছি, আপনারা কমসে কম 1 লাখ হিন্দু ওই দেশের মধ্যে হাতে হাতিয়ার নিয়ে ওই জিহাদিদের ওপরে আক্রমণ চালু করুন, তবেই বুঝতে পারবে দরদ কতটা আছে। নিজের গর্ভের সন্তান চলে গেলে তবেই ওনারা বুঝতে পারবে। আপনারাও 1 লাখ যুব সমাজ হাতে অস্ত্র নিয়ে ওই বাংলাদেশের মধ্যে লড়াই করুন। আপনার মা বোনেদের মান সম্মান, ভিটে মাটির মান সম্মান বাঁচাবার জন্যে আপনারা হাতে অস্ত্র তুলে নিয়ে বাংলাদেশে যুব সমাজকে আমরা এই ভারত থেকে আহ্বান করব। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।
ধন্যবাদ। দিদি, এই যে দীপু দাস খুন নিয়ে আপনারা কি বলতে চান?
আমরা শাস্তি চাই, এর শাস্তি চাই। হিন্দুরা জাগবে, দীপুদাতে অন্যায়ের বিচার হবে।
আপনারা দেখতেই পাচ্ছেন হাওড়া আন্দোলনে বাংলাদেশ হিন্দুদের উপরে যে অত্যাচার বিরুদ্ধে চলছে তার বিক্ষোভে এই পদযাত্রা। দীপু দাস যেখানে খুন হয়েছে সেই নিয়ে এক বিশাল পদযাত্রা চলছে। দাদা, আমরা দেখলাম কলকাতাতে যেখানে সাধু সন্ন্যাসীরা মানে দীপু দাস খুনের জন্য মিছিল করছিল, দেখা গেল সেখানে বাংলার পুলিশ তাদের উপরে নির্মমভাবে লাঠিচার্জ চালালো এবং তাদের সবাইকে হসপিটালে ভর্তি হতে হলো। এই প্রসঙ্গে আপনারা কি বলতে চান?
তৃণমূল এখন হিন্দু ফোবিয়ায় ভুগছে। এই যে হিন্দু একত্রিত হয়েছে, এটা একদিনের প্রোগ্রাম। দেখুন কত হিন্দু সব প্রণোদিত ভাবে এসছে। এদের কাউকে পয়সা দিয়ে নয়, কাউকে মাংস দিয়ে নয়, বাংলা দিয়ে নয়, মদ দিয়ে নয়, হিন্দু হিন্দু টানে এসছে। তৃণমূল এখন হিন্দু ফোবিয়াতে ভুগছে, এই যে হিন্দুরা একত্রিত হচ্ছে।
মানে বলতে চাইছেন আমাদের রাজ্য সরকার হিন্দুদের কাজে বাধা দিচ্ছে?
অবশ্যই বাধা দিচ্ছে। কিসে বাধা দিচ্ছে না? যেখানে দুর্গাপুজোর জন্য সমস্ত প্রসেশন আটকে দিচ্ছে, একটা পুজোর জন্য হিন্দু সভা করার জন্য কোর্টে যেতে হচ্ছে, হিন্দুদের যে কোনো কিছু করতে গেলেই কোর্টে যেতে হচ্ছে। মা কালীর গান গাইবে তাতেও ওদের নেতা বলছে এখানে সাম্প্রদায়িক গান চলবে না। এটা কিভাবে সম্ভব?
আমরা দেখলাম যে ওয়াকফ বিলের বিরুদ্ধে যেখানে মুসলিমরা তারা কলকাতার রাজপথ পুরোপুরিভাবে ব্লক করে তারা মিছিল করলো এবং তারা মিটিং করলো, সেখানে তো কোনো লাঠিচার্জ হলো না, কিন্তু হিন্দুদের বেলায় কেন এত লাঠিচার্জ বা এতই অবহেলা?
দুধের গাই, কলকাতা অনেক দূর, এখানে অঙ্কুরাটি 72 ঘন্টা বন্ধ করা ছিল। কারা এরা, কোত্থেকে এসছে? দিদির ভোটার। সুতরাং দিদি ওদের চায় কোনো রকম ভাবে হাত দেবে না গায়ে। আর আমাদের সাধু সন্তরা গত পরশু ভালোভাবে মিছিল করেছিল, খুব সুষ্ঠুভাবে। সেখানে কোনো কিছু এমন নয় যাতে সন্ত্রাস হতে পারে, সমস্যা হতে পারে, ল অ্যান্ড অর্ডারের সমস্যা হতে পারে। ওরা কি করলো, সাধু সন্তদের উপর আক্রমণ শুরু করে দিল। আমাদের কতজন সাধু সন্ত এখন হসপিটালে ভর্তি।
বাংলার পুলিশ এবং এই প্রশাসন সাধুদের গায়ে হাত দিয়েছে, এদের পতন সেদিন থেকেই লেখা শুরু হয়ে গেছে। 26-এ হিন্দুরা এই সরকারকে রাখবে না, যেই সরকারকে আনুক এই সরকার অন্তত থাকবে না।
তার মানে বলতে চাইছেন 26-এ কি সরকার পরিবর্তন হতে চলেছে?
অবশ্যই হিন্দুরা জেগেছে, হিন্দুরা বুঝতে থেকেছে তার ভালো তার খারাপ। উনি দুধ খাবেন আর হিন্দুরা লাঠি খাবে, বা এটা খুব সুন্দর জিনিস। উনি দুধের গাইদের দুধ খাবেন আর হিন্দুরা লাঠি খাবে, এটা হতে পারে না। শ্যামপুর জ্বলছে, দুর্গা মা এতদিন তো সাম্প্রদায়িক ছিল না, আমরা শুনেছি রাম নয় সাম্প্রদায়িক, আমি মেনে নিতে পারি, চলুন রাম সাম্প্রদায়িক। দুর্গা কবে থেকে সাম্প্রদায়িক হলো? মা দুর্গার মূর্তি ভাঙা হলো। কালী কবে থেকে সাম্প্রদায়িক হলো? ভাই পাড়ার প্রতি মোড়ে মোড়ে কালী পুজো হয়। এই বাংলায় এইটা জিনিস চলতে পারে না।
সিঁদুর পার্ট 2 কিন্তু স্টপ হয়নি, সিঁদুর পার্ট 2 চলছে, আপনারা দেখে নেবেন। তার সাথে এখন বাংলাদেশ জয়েন করেছে। বাংলাদেশকে মারতে চাই না, বাংলাদেশকে মারলে অসুবিধে কি কোথায় জানেন? বলবে আপনি একটা সন্তানের জন্ম দিয়েছিলেন, তার গলা টিপে মারছেন। আমি তার গলা টিপে মারতে চাই না, আমার সন্তান সে, আমার প্রতিবেশী। আমি প্রতিবেশীকে কোথার থেকে চেঞ্জ করব? প্রতিবেশীকে চেঞ্জ করা যায় না, প্রতিবেশী তো পাশেই থাকবে। সে অর্ধ চন্দ্রাকার হিসাবে আমার সাথে রয়েছে। একদিকে আছে বে অফ বেঙ্গল, আরেকদিকে মায়ানমার গরিব একটা দেশ, আর বাকিটা ভারত। তুমি ভারতকে ছেড়ে যাবে কোথায়? ভারতের সাথে ভালো করে থাকলে ভালো থাকবে, না হলে ভারত বগল দাবা করে রাখবে। বুঝতে হবে সেই জায়গাটা। সেই জায়গাটা না বুঝে তোমরা যে ধরনের স্টেটমেন্ট দিয়ে যাচ্ছ, তোমাদের আদি যে ছেলেটা মারা গেল, সেই ছেলেটার বোন মাসুম, সে হঠাৎ করে এখন শেখ হাসিনা খালেদা জিয়া হতে চাইছে, সেও ভারত বিরোধী লেকচার দিয়ে যাচ্ছে। তাকেও দেখবেন ইউনূস মেরে দেবে, আবার বাংলাদেশের লোকেরা বলবে এই ভারত মেরেছে, ভারত মেরেছে। কালকের ঘটনা, আমাদের পূর্ণচন্দ্র দাসকে মারার পর আমাদের যেসব জায়গাগুলো, খুলনা ছাড়া আরো 5-6টা জায়গায় যেখানে আমাদের 33%, 27%, 20% লোক আছে, সেই জায়গাগুলোতে ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছে, জ্যান্ত মেরে দিয়েছে, ঘরকে বাইরে থেকে লক করে দিয়েছে। আমরা কতদূর জানি, আমাদের মা বোনেদের ধর্ষণ করছে। এবার তো জাগুন, আর কবে জাগবেন? যদি না জাগেন, আপনাকে আপনার চারপাশে যে শত্রু আছে তাকে চিনুন। টোটোতে বসার সময় দেখে নিন, জিনিস কেনার সময় দেখে নিন। এর থেকে বেশি আর কি বলতে পারি? আমাদের মোদিজি যখন আপনার কাশিতে পুরো গেরুয়া বস্ত্র পরে ডুব দিচ্ছে, মাথায় তিলক লাগিয়ে কেদারে বসে যাচ্ছে, এর থেকে বেশি আর কি বলবে? বলছে সেকুলার কান্ট্রিতে একটা প্রধানমন্ত্রী এরকম করতে পারে নাকি? প্রধানমন্ত্রী তাও বোঝাচ্ছেন আমি হিন্দু, আমি সবাইকে বোঝাচ্ছি আমি হিন্দু, আমি রাস্তায় নেমেছি, তোমরা তো নামো, আমরা নামতে পারছি না। 100 কোটি আছি আমরা, নিজেদের মধ্যে গল্প করছি, কাল থেকে পিকনিক শুরু করে দেবো। কি আশ্চর্য ব্যাপার একটা। এই খ্রিস্টানদের আনন্দে আমরাও মেতে যাচ্ছি, আমরাও পিকনিক করব, মাথায় টুপি পরবো। আমরা তো কোনোদিন ভগৎ সিংকে সাজাইনি, আমাদের বাচ্চাদেরকে আমরা রবীন্দ্রনাথ সাজাইনি, আমাদের বাচ্চাকে আমরা কাজী নজরুল সাজাইনি, আমাদের বাচ্চাকে আমরা আরো বীর নেতাজি সুভাষচন্দ্র বোস সেগুলো সাজাইনি। আমরা সাজাচ্ছি একটা জোকার। এই যে খ্রিস্টান আর আদিবাসী এরা মিলেই ভারতটাকে যে শেষ করছে সেটা আপনাকে বুঝতে হবে। এবার যদি আপনার পালা, আপনি বুঝতে পারলে ভালো কথা, না বুঝতে পারলে সব ভগবানের উপর। আপনার এই বলেই আমার বক্তব্য শেষ করতে চাইছি। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
বাংলাকে পশ্চিম বাংলাদেশ করবো না, আমরা করবো না। দীপু দাসের রক্ত ব্যর্থ হতে দেবো না, ব্যর্থ হতে আমরা দেবো না, ব্যর্থ হতে আমরা দেবো না। আমাদের রক্ত থাকতে আমরা ব্যর্থ হতে দেবো না।
দাদা, আমরা দেখলাম কলকাতাতে যেখানে দীপু দাস খুনের জন্য বাংলাতে সাধু সন্তরা তারা মিছিল করছিল, এখানে সেখানে পুলিশ নির্মমভাবে তাদের উপর লাঠিচার্জ করলো এবং তাদের হসপিটালে ভর্তি হতে হলো। আমরা দেখলাম লাল বাবা যোগী, তিনিও হসপিটালে ভর্তি আছে, সাধু সন্তের মধ্যে একজন। এই প্রসঙ্গে আপনারা কি বলবেন?
অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি, 2011-য় পরিবর্তন এসেছিল, সে পরিবর্তন অন্য নোংরা পরিবর্তন। ওই ধর্ম নিরপেক্ষ বলে যে চাদরে মুড়ে যে জামা কাপড় পরে থাকে যে লোকগুলো, সেই লোকগুলি 2011-য় ঢুকে গেছিল। ধর্ম নিরপেক্ষ শব্দটা আমি ঘৃণা করি। ওই সাধু সন্তদের ওই যে মার, শুধু ওনাকে মারেনি, মেরেছে আমাদের, আমাদের অন্তরে মেরেছে। পুলিশকে বুঝিয়ে দিতে চাই, লাঠি মারবে পায়ে, নাকে নয়, মুখে নয়। ধিক্কার পুলিশ, ধিক্কার প্রশাসনকে, ধিক ধিক ধিক্কার।
দেখতে পাচ্ছি এখানে হাওড়া জেলার সিংহ বাহিনীর সভাপতি সহদেব থান্দার মহাশয় আছেন। সহদেব দা, এখানে তো দেখলাম বাংলাদেশের প্রেসিডেন্ট ইউনূসের কুশপুতুল দাহ করা হলো, এই প্রসঙ্গে কি বলবেন?
এ তো আমার মনে হয় আমার খুব কমই লাগছে। তার একটাই কারণ, একে শুধু পোড়ালে হবে না, যত এখানে পশ্চিম বাংলায় গোটা ভারতবর্ষে বাংলাদেশি মুসলমান আছে, যেভাবে একে পোড়ানো হচ্ছে তাদের চাই না জ্যান্ত বাংলাদেশি মুসলমানদেরও এইভাবে পোড়ানো দরকার আছে, তবেই ওই বাংলাদেশের ইউনিসের ঘুম ভাঙবে, নচেত ঘুম ভাঙবে না। আর আমি এটাও চেতনা দেবো, আমার যে সাধু সন্তর ওপরে যেভাবে হামলা করেছে এই প্রশাসন, এই রাজ্যের সরকার, আপনাদেরকেও বলছি, আপনারা নিরপেক্ষভাবে আমার দেশের জন্যে আপনারা চিন্তা করুন। আপনারা এই দেশের সরকারের আপনারা খাচ্ছেন, আপনারা ওই বাংলাদেশের ইউনিসের পোষা গন্ডা নয়। আপনারা ইউনিসের হয়ে কাজ করা বন্ধ করুন। আপনারা এই পশ্চিম বাংলা ভারতবর্ষের হয়ে আপনারা কাজ করার জন্যে চিন্তা ভাবনা করুন। নিজেদের প্রয়োজন পড়লে শিক্ষা না থাকলে শাস্ত্র গীতা পড়ুন, শাস্ত্র গীতা পড়ুন। স্বয়ং কৃষ্ণ কি বলেছে, অর্জুনকে বলেছে বিধর্মীর সাথে লড়াই করতে, অধর্মরা যারা কাজ করছে তাদেরকে নাশ করার জন্য স্বয়ং কৃষ্ণ অর্জুনকে নির্দেশ দিয়েছিল। সেই কারণে আমিও হিন্দু যুব সমাজকে আহ্বান করছি, এক একটা করে আপনারা পশ্চিম বাংলার গ্রামে গোপাল পাঁঠার মতন তৈরি হন। হিন্দু যুব সমাজকে আহ্বান করছি, আপনার ভিটে মাটি, আপনার মা বোনেদের সম্মান বাঁচাবার জন্যে, ইজ্জত বাঁচাবার জন্যে আপনারা যেটা দরকার আছে আপনারা সেইভাবে আপনারা প্রত্যেক গ্রামে অস্ত্র আর হাতে শস্ত্র আপনারা তুলে নিন নিজের মা বা নিজের মাটি বাঁচাবার জন্যে। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। জয়
হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই।